হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। আজকে আমি একটা অসাধারণ রেসিপি রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কালকে রাত্রে বরমশাই বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে দেখলো কাঁকড়া উঠেছে। আর দেরি না করে কাঁকড়া কিনে নিয়ে আসলো। কিনে নিয়ে এসে রাতেই বলল কাঁকড়াগুলো রান্না করো। বলুন তো দেখি রাত্রে কি করে কাঁকড়াগুলো রান্না করব। কাঁকড়াগুলো রান্না করতে তো ভীষণ ঝামেলা, কাটার অনেক পরিশ্রম। তো একটা ডেগের মধ্যে কাঁকড়াগুলো রেখে দিলাম। পরের দিন সকালবেলা উঠে কাঁকড়াগুলোর মধ্যে একটু নুন জল দিয়ে ঢাকাটা বন্ধ করে রাখলো, যাতে কাঁকড়াগুলো মরে যায়। কাঁকড়াগুলো মরে যাওয়ার পর মাসি শাশুড়ি মা কাঁকড়াগুলো কেটে ধুয়ে দিল। তো কাঁকড়াগুলো রান্না করার জন্য লাগবে মশলা, তাই একটা মিক্সির জারে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, গোটা গোটা কাঁচা লঙ্কা, আদা কুচি আর গোটা রসুন নিয়ে ঢাকাটা বন্ধ করে মিক্সি করে নিলাম। মিক্সি করে নেওয়ার পর এবার একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে কাঁকড়াগুলো কড়াইতে দিয়ে তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে কাঁকড়াগুলো লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবার ওই তেলেতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর গোটা গোটা রসুন দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম মিক্সি করে রাখা মশলাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পর এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বের হচ্ছে। তেল বের হওয়ানোর পর এবার ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল দিয়ে কড়াইটাকে একটা ঢাকার সাহায্যে ঢেকে দেব। ঢেকে রাখবো প্রায় বিশ মিনিটের মতো, জলটা যাতে শুকিয়ে যায়। তো দেখুন হালকা হালকা গ্রেভি হয়েছে, বাস রেডি হয়ে গেল কাঁকড়ার কষা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে না অনেক বেশি টেস্টি হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। টাটা।